সকালে ঘুম ভেঙে যায়। আমার চারপাশে কিচিমিচি পাখির ডাক, মন মুগ্ধ করা একটা সময়। পাশে তাকিয়ে দেখি ভাইয়া ঘুমিয়ে আছে। আমি উঠে ফ্রেশ হয়ে উঁচু করে নামাজ পড়ে নিলাম। একটু বাইরে বের হলাম, অনেকদিন বাইরে বের হয় না। ভাইয়াদের বাসার পাশে একটা পার্ক আছে, আমি ওই দিকে গেলাম, বসে আছি। এই যে শুনুন, অচেনা একটা ছেলের কণ্ঠ পেয়ে পেছন ফিরে তাকালাম। হাই, আমি লাভি চৌধুরী, তোমার নাম কি? জি, আমি অদ্রিতা রহমান। তো এখানে একা একা বসে আছেন যে? এমনি ভালো লাগছিল। ও আচ্ছা, আমরা কি ফ্রেন্ড হতে পারি? কি রে, এখানে তোর কোন নাগরের সাথে দেখা করতে এসেছিস? আর তোকে বাড়ি থেকে বের হওয়ার সাহস কে দিয়েছে? ভাইয়ার কথা শুনে আমি চমকে তাকালাম। ভাইয়া এখানে কি করছে আর এত রেগে আছে কেন? লাভি, আরে আপনি কে? আমি ওর স্বামী, ওর থেকে দূরে থাকবেন। ওকে, এটি আপনার জন্য ভালো হবে না বলে দিলাম। আমার হাত ধরে টানতে টানতে ওইখান থেকে টেনে রুমে নিয়ে ধাক্কা দিয়ে খাটে ফেলে দিয়ে দরজা বন্ধ করে দিল। আমি ভয়ে একটা শুকনো ঢোক গিললাম। কিরে, অনেক পাকনা গজিয়েছি তাই না? আজকে তো সব পাকনা কেটে দেব বলে আমার দিকে এগোতে লাগলো। আমি ভয়ে পিছিয়ে যেতে যেতে দেওয়ালের সাথে লেগে গেলাম। আমি বললাম, ভাইয়া সত্যি আমি ওনাকে চিনি না, আমি তো বাইরে হাঁটতে গিয়েছিলাম। ও তাই? তোর কি মনে হয় তোকে আমি চিনি না? এটা বলে একটানে ভাইয়া আমার শাড়ির আঁচল ধরে টান দিয়ে শাড়িটা ফ্লোরে খুঁড়ে ফেলে দিল। আমি দুই হাতে বুক ঢেকে বসে আছি। ভাইয়া আমার হাতগুলো চেপে আমার উপর উঠে বসলেন। তারপর নিজের চাহিদা মিটিয়ে আমায় ছেড়ে দিলেন। আমি দৌড়ে ওয়াশরুমে চলে গেলাম। দরজা লাগিয়ে ঝর্ণা ছেড়ে কেঁদে লাগলাম আর জোরে জোরে সারা শরীর ডলতে লাগলাম। চোখগুলো ফুলে গেছে। আমি আর এই বাসায় থাকবো না ফুফি। কেন রে, কি হয়েছে মা? এত রাগ করিস কেন? আমি তোমার বেয়াদব ছেলের সাথে থাকবো না। আদিল তোকে কিছু করেছে বল আমাকে। বলতে পারবো না, আমি থাকবো না। তাই নাকি? তা কোথায় যাবি? তোর বাবার কাছে? জাহান্নামে যাব, কিন্তু এই বাড়িতে আমি আর এক মিনিটও থাকতে পারবো না। তাই তো কার কাছে যাবি? তোমার নাগরদের কাছে নাকি? কিন্তু কি বলতো, সেও তোমাকে এখন নেবে না। কিসের নাগর? হ্যাঁ, আমার নাগর না থাকলেও আমি আপনার মতো জানোয়ারের সাথে থাকবো না। মা, আমি আজকেই ঢাকা যাব, আমার সাথে আদ্রিতাও যাবে। ওকে বলে দাও যেন কোনো ঝামেলা না করে। এই বলে আদিল ভাইয়া উপরে চলে গেল। ফুপি আমার ওনার কসম দিয়ে ভাইয়ার সাথে পাঠালেন। আমিও আর বাড়াবাড়ি করলাম না, রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। কিছুক্ষণ পর একটা বাড়ির সামনে এলাম, অনেক বড় একটা বাড়ি। একটা মেয়ে এসে আমাকে বললেন, ভাবি চলো। আমি মেয়েটার দিকে তাকিয়ে আছি। আমি তোকে চিনি না, ও কি করে আমায় চিনে? আরে দাঁড়িয়ে আছেন কেন, চলো। আপনি আমায় চেনেন? হুম, ভাইয়া সবসময় তোমার কথা বলতো। সবসময় আমার কথা বলতো মানে? এই জুই, কি করছিস এখানে? বাসায় আয় তাড়াতাড়ি।